নমস্কার বন্ধুরা, আজকে ছেলের আবদারে শীতের রাতে Himalayan veg paneer momo আর সাথে veg corn soup তৈরি করব। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। পনির মোমোর জন্য আমাদের প্রথমেই পনির, বাঁধাকপি, ক্যাপসিকাম কুচি, গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি, স্প্রিং অনিয়নের সাদা সবুজ অংশটা নিয়েছি আর আদা রসুন কাঁচা লঙ্কা নিয়েছি। বাঁধাকপিটা আমরা মিক্সার গ্রাইন্ডারে হালকা গ্রেট করে নিয়েছি। এবার একে একে একটা বোলের মধ্যে সবজিগুলো সব নিয়ে সবজির যে অতিরিক্ত জল সেটা আমরা চিপে বার করে নেব। এবার কড়াইতে অল্প তেল দিয়ে প্রথমেই আদা রসুন আর কাঁচা লঙ্কা যেটা পেস্ট করে রেখেছিলাম, আধা পেস্ট করেছি, দারদারা থাকবে কিছুটা, সেটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে প্রথমেই আমরা এতে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা একটু নাড়িয়েই সাথে সাথে আমরা বাকি ভেজিটেবলসগুলো যেগুলো আমরা রেখেছিলাম সেগুলো অ্যাড করে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা সবসময় হাই রাখবেন, কারণ সবজির যেটা ক্রাঞ্চিনেস সেটা তাহলে বজায় থাকবে। সবজিটা একটু হালকা টসে করে আমরা গ্রেট করে রেখেছি যে পনিরটা দিয়ে দেবো। এবার কিছু মশলা এখানে অ্যাড করব। চলুন, প্রথমে 2 চামচ সয়া সস আমি দিয়ে দিচ্ছি, তার সাথে হোয়াইট ভিনিগার, তার সাথে গোলমরিচের গুঁড়ো, তার সাথে পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমাদের পরিমাণ মতন দিতে হবে, কারণ সয়া সসে নুন আছে। আর তার সাথে রেড চিলি সস কিছুটা আমরা অ্যাড করলাম, 2 চামচ মতন অ্যাড করেছি। করে ওপর থেকে স্প্রিং অনিয়ন যেটা আমরা কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটা মিশিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে পুরটা রেডি হওয়া অবধি আমাদের নাড়াতে হবে।
পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমরা উপর থেকে কিছুটা স্প্রিং অনিয়ন দিয়ে এবার পুরটা ঠান্ডা হতে দেবো। বন্ধুরা, ময়দাটা আমি নুন, চিনি আর একটু সাদা তেল দিয়ে ভালোভাবে মেখে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরেই বড় বড় আটার ময়দার লেচিগুলো করে পাতলা করে আমরা বেলে বাটি দিয়ে ওটাকে এক একটা গোল গোল আকারে কেটে নেব। এক একটা থেকে আমার 5টা করে বেরিয়েছে। আপনারা যতটা পাতলা করবেন, আবার খুব বেশি পাতলা হলে তাহলে মোড়ার সময় সমস্যা হবে, এটা আপনারা বুঝে করবেন। এরপরে আমরা পুরগুলো একে একে মোমোর শেপ দেব। পুরগুলো ভরে ভরে ময়দাটাকে মোমোর শেপ দেব। আমার ফ্যামিলিতে 8-10 জন মেম্বার বন্ধুরা, এবারে অনেকগুলো করতে হয়, ওই জন্য আমরা সবাই হাত লাগিয়েছিলাম। আমার ফ্যামিলির বাকি যা সদস্যরা আছে সবাই মিলে আমরা বসে বসে একে একে সব পুরগুলো ভরে মোমোগুলো রেডি করে নেবো। এক একটা এক এক রকম দেখতে হচ্ছে কেন বলুন তো? না না, আমরা 3-4 জন করেছি, এক একজনের হাতের কাজ এক এক রকম। তবে যতটা পেরেছি চেষ্টা করেছি, আপনারা বলবেন ঠিকঠাক হয়েছে কিনা। এরপর একটা সসপ্যানে জল নিয়ে জলটাকে স্টিম করতে দিয়েছি, আর ঝাঁঝরিটা ওপরে বসিয়ে একটু সাদা তেল ব্রাশ করে নিয়ে একে একে আমরা মোমোগুলো স্টিম করতে দেবো বন্ধুরা। 15 থেকে 20 মিনিট এক একটা বারে এগুলোকে স্টিম করে নিলেই আমাদের মোমো রেডি। চলুন এবার স্যুপটা আমরা রেডি করে নেব। প্রথমে সসপ্যানে আমি তেল দিয়ে, সামান্য তেল দিয়ে আদা, রসুন আর কাঁচা লঙ্কা মিহি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো।
দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে একে একে পেঁয়াজ কুচি আর সবজির মধ্যে আমি নিয়েছিলাম বাঁধাকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি আর সুইটকর্ন। এগুলো পরপর পরপর সব একে একে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি 1 লিটার জল এটাতে দিয়ে দিয়েছি। আমার ফ্যামিলি মেম্বার 10 জন, তখনই আপনাদের বলেছি, তো সবার যাতে হয় সেইভাবেই করতে হবে আমাকে, তার জন্য আমি 1 লিটার জল পরিমাপ করে দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ফুটে গেলে আমরা পরিমাণ মতন নুন দিয়ে দেবো। এরপর একে একে আমি 1 চামচ ভিনেগার পরিমাণ মতন আর সয়া সস 1 চামচ দিয়েছি আমি। দিয়ে কর্নফ্লাওয়ার আমি গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা আমি 4 চামচ মতন দিয়েছি। দিয়ে আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ওপর থেকে কিছুটা স্প্রিং অনিয়ন যেটা আমি কুচি করে রেখেছিলাম তখন, সেটা দিয়ে দেবো, আর ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেওয়াতে ধনে পাতাটা খুব সুন্দর একটা স্মেল বেরোবে। এবার গ্যাস কমিয়ে আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ বাদে উপর থেকে গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ বাটার আমি দিয়ে দেবো। বন্ধুরা, স্যুপ আমাদের রেডি। এবার চলুন পরিবেশন করার পালা। বন্ধুরা, আমার চ্যানেলটা আপনাদের কেমন লাগে বা আমার রান্নাগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আশায় থাকলাম আপনাদের মেসেজের।